আমরা এর আগে প্র্যাকটিস ওয়ান করেছি, এখন আমরা প্র্যাকটিস দুই দেখব। আমাদের মূলত এই যে অংশটি অর্থাৎ চার নম্বরে পাঞ্চুয়েশন মার্কস অ্যান্ড ক্যাপিটালাইজেশন যেটাকে আমরা বলি, এটা মূলত আমাদের বইয়ের এক্সপিরিয়েন্স সিক্সের আলোকে থাকবে। আমরা যদি এই এক্সপিরিয়েন্স six ভালো করে পড়তে পারি তাহলে আমাদের পাঞ্চুয়েশনে তেমন কোনো প্রবলেম থাকবে না। তাহলে চলো আমরা দেখব যে প্র্যাকটিস অলরেডি আগে একটা করিয়েছি, এটা মূলত প্র্যাকটিস টু। তোমাদের এভাবে লেখা থাকবে, read the following story and rewrite it using capital letter or punctuation marks. দেখো তোমাকে কিন্তু দুটো জিনিস তারা বলেছে, একটা হচ্ছে তোমাকে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে, আর একটা হচ্ছে তোমাকে পাঞ্চুয়েশন মার্কস ইউজ করতে হবে ওয়্যার নেসেসারি, যেখানে দরকার। এখন তাহলে দেখবো আমরা এটা কিভাবে সলভ করা যায়, রাইট? এখন দেখো আ ভিজিট এভাবে তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে। সো আমি এই প্যাসেজটার উপরেই তোমাদের সলিউশনটা দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। A visit to an important places বা place, right, is always helpful to gain knowledge. তার মানে এখানে হচ্ছে নলেজের এখানে ফুল স্টপ হবে। তার মানে তোমরা বুঝতেই পারছো নলেজের এখানে কি হবে, ফুল স্টপ হবে। আমি মার্ক করে দিচ্ছি, এই যে, তাহলে একটা আমাদের answer একটা হয়ে গেল। সিমিলারলি এখানে দেখো শিক্ষার্থীরা এস স্মল লেটার আছে, তো ফুল স্টপের পরে এস সবসময় ক্যাপিটাল লেটার হয়। এস কি হবে বলতো, ক্যাপিটাল লেটার হবে। আবার এই সিমিলারলি কথাটা এটা একটা কানেক্টর, সো এরপর একটা কমা হবে। তাহলে দেখো এখানে কি হলো, একটা কমা। তাহলে কয়টা answer হলো, তিনটা। Similarly a visit to a zoo is also helpful for enriching our knowledge of zoology. এখন দেখো অফ জুলজি যে লেখা আছে এখানে, তো আমরা এখানে একটা জিনিস খেয়াল করি, জুলজি এটা একটা বিষয়ের নাম, সাবজেক্টের নাম, সবসময় ক্যাপিটাল লেটার হয়। সো আমরা যদি খেয়াল করি এখানে কিন্তু জুলজিটা capital, and at the same time এখানে কিন্তু একটা ফুল স্টপ হবে। কি হবে বলতো, ফুল স্টপ। তো ফুল স্টপ হলে এটা আমার একটা answer করা হয়ে গেল। আর জু এখানে এ, দেখো ফুল স্টপের পরে এ তো সবসময় ক্যাপিটাল লেটার হয়, সো এখানে এ অবশ্যই কি হবে বলতো, ক্যাপিটাল লেটার হবে। আর zoo is related to zoological science, এখানে দেখো জুলজিক্যাল সায়েন্স অর হিস্ট্রি, হ্যাঁ এখানে কিন্তু হিস্ট্রির পরে একটা ফুল স্টপ হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা আমরা ফুল স্টপ বসালাম। তারপর বলছে we can, we can, এখানে ডাব্লিউটা ক্যাপিটাল লেটার হবে, we, right, we can, এই যে তো উই হচ্ছে এই capital letter. We can learn about, we can learn about various animals, অ্যানিমালসের পরে কি হবে বলতো, কমা হবে। তাহলে এখানে আমাদের আরেকটা answer হয়ে গেল ভেরিয়াস অ্যানিমালস। তারপরে দেখো বার্ডস, বার্ডসের পরে কি হবে বলতো, কমা। তাহলে এখানে আরেকটা answer হয়ে গেল animals, birds, right, how they are born and survive, এখানে একটা ফুল স্টপ হবে। আচ্ছা আমাদেরকে কাউন্ট করতে হবে আমরা কি দশটা answer করলাম কিনা। আমরা একটু কাউন্ট করে দেখি, এক দুই তিন, তারপরে কত চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা হয়ে গেল। সো আলটিমেটলি না কি কাউন্টে ভুল করলাম, এক দুই তিন, তারপরে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। সো এরকম দশ বা এগারোটা অপশন তোমাদের থাকবে। সো এভাবে কিন্তু তোমাদের answer করতে হবে।